হ্যালো, আমরা এখন যাচ্ছি আবার নতুন রাস্তায়।
হ্যাঁ, এই যে।
দেখুন আমরা যাচ্ছি এখন নতুন রাস্তায়।
কি সুন্দর করে কও। কি?
বলবা নদীর পাড়ে এসেছি আমরা।
এই, উড়ো, উড়ো, উড়ো।
রুমালি বাতাসে।
বলবা এখন আমরা নদীর পাড়ে আসছি।
যা, যা, যা।
আমরা এখন যাচ্ছি নদীর পাড়ে। আপনারাও কিছু বলেন।
কই কই আমি কই?
এই যে আপনি
তুই আর সামনে যা,
আপনি আপনারা বলেন।
সামনে যা, হাঁটতে থাক।
হ্যালো গাইস, দাঁড়া দাঁড়া ভালো মতন বলি। হ্যালো গাইস, দেখুন আমরা সবাই অনেক জায়গায়। আপনারা আপনারা কিছু বলবেন না? হ্যাঁ, আপনারা কিছু বলেন। হ্যাঁ হ্যাঁ, আমি এখন যাচ্ছি নতুন রাস্তায়, ভিডিও করব
কে বলবো আমরা? এই যে আমরা যাচ্ছি।
বলবা
ভিডিও করব আমরা একটা। দেখুন সামনে একটা ঘর, ওই ঘরটার সামনে ওই ঘরটা দেখো ভেঙে দেখে
বলো
হ্যাঁ হ্যাঁ
কইবে
ওই ঘরটা, এই যে শুনিস না, ওই ঘরটার সামনে আমরা এখন যাইব। কয়টা ছবি তুলবো না, আমরা এখন ভিডিও করব ওই ঘরটার সামনে।
বলো আমরা এখন মাত্র আমরা নতুন রাস্তায় উঠেছি।
মাত্র আমরা নতুন রাস্তায় উঠেছি, আস্তে আস্তে হেঁটে যা বলেছে শুনেছে। আমরা এখন যাব এই হাতে খাপাতে ইপদে। পানি দেখলাম কত বেশি, যদি পড়ে যাও আপনারা আর ভালো থাকবেন না, রক্ষা শেষ হয়ে যাবে।
হুম, তাহলে আপনারা কে সাপে কামড় দিতে পারে, তাহলে আপনাদেরকে সাপ কামড় দিতে পারে।
আর আমি এখন যাব ওই ভিকুর সামনে, তাড়াতাড়ি দেখে যান সবাই, সবাই বাতাসে দেখুন, দেখলাম কত কিছু, দেখেন পানি কিভাবে যাচ্ছে, স্লো গতি।
কও আবার কও কও তাসিন ভাই আবার কও। তাসিন ভাইয়া,
আমরা এখন যাচ্ছি ভিডিও করতে করতে।
তাসিন ভাইয়া কও, বলো বলো ও হুম
কি দেখা যাচ্ছে মোবাইল ক
বলো আপনারা পানিতে পড়লে আপনাদের সাপে কামড় দিবে, সেটা বলবা।
মামা লাস্টের ব্যাপার দেখছো জীবনে?
হ্যাঁ, সরাসরি দেই না,
হ্যাঁ, সরাসরি দেখো নাই, আমি দেখছি।
ছবিতে দেখছি।
পাঠাইছে তোমার ছবি,
হুম
আমরা পাঠাই
তোমাকে ছবি পাঠাইছে তোমার মোবাইলে না?
হুম।
আমরা পাঠাই দিলাম।
হ্যালো গাইস, দেখুন আমরা এসে পড়েছি আর একটু কাছাকাছি গেলে এখন একটা অনেক কিছু দেখবেন, ভিডিও করব, আপনার সবাইদেরকে পাঠিয়ে দিব। ওই যে দেখেন মামা, ওইটা ওইটা একটু দেখাই পারবি কোটারে। আমরা এখন ভিডিও করছি। হ্যালো গাইস, মোর নিয়াজ, আমার নাম তাসিন খান জিহান, আর আপনার নাম বলেন।
আমার নাম
শরম পায়।
আপনার নাম বলেন।
আমার নাম হচ্ছে মামা।
মামা, শুধু মামাই হইব। আমরা এখন যাচ্ছি অনেক ভিকুর কাছে। ভিকুকে আমরা সেলফি তুলবো আর ভিডিও করব।
একটু সেলফি তোলা
হ্যাঁ, আপনারা দেখতে থাকবেন। আবার স্টপ।
আমার এইগুলা কি?
জি, ভালো থাকবেন সবাই।
আমরা এখন অন্যদিকে যাব। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ কো।
আল্লাহ হাফেজ।
তুমি কো।
আল্লাহ হাফেজ।